হ্যালো এভরিওয়ান, আমি taniya, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক welcome. তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলে মুচমুচে চিকেন pakora recipe. তো একদম ঘরোয়া উপকরণে কিভাবে বিয়েবাড়ি স্টাইলে চিকেন পাকোড়া করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি 200 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এরপরে কিছু মশলা আমি বেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা ডিম। চলো এরপরে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। একের পর এক দিয়ে দেবো জিরা বাটা, এরপরে দিয়ে দেবো গরম মশলা বাটা, এরপরে আদা বাটা, আর তারপরে দিয়ে দেব রসুন বাটা, এরপরে কাঁচা লঙ্কা বাটা, আর দুটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেই দুটো পেঁয়াজও আমি দিয়ে দেব। এরপরে একটা লেবু হাফ কেটে নিয়েছি, হাফ অংশটা আমি দিয়ে দেব। হাফ অংশটাই পুরোটাই চেপে চেপে দিতে হবে, কারণ এখানে আমি ভিনিগার বা সয়া সস ইউজ করছি না বলে। এরপরে দিয়ে দিয়েছি একটা ডিম আর পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো 3 চামচের মতো বেসন আর 2 চামচের মতো ময়দা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। আমি ইউজ করব না, কারণ আমি এগুলো একদম ঘরোয়া উপকরণেই করছি তার জন্য। তো এরপর সবগুলি উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এটা মাখা হয়ে গেলে 10 মিনিট আমাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে ম্যারিনেট হতে দেওয়ার জন্য। তো চলো 10 মিনিট পরে ফিরে আসছি। দেখো 10 মিনিট পরে আবার ফিরে এসে ম্যারিনেটটা কত সফট হয়ে গেছে। আর আগে একটু শক্ত শক্তই ছিল, সেটা সেরকমটা আর নেই, একদম সফট হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল গরম করে দিয়েছি। এবারে একের পর এক পকোড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। পকোড়াগুলো আমি ভাজতে থাকি, তোমরা ততক্ষণে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো দেখো সবার বাড়িতে কিন্তু সবসময় সব রকমের মশলা আর সব রকমের সস অ্যাভেলেবল থাকে না, তার জন্য তোমরা একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পাবে আমি কিন্তু একদম ঘরোয়া উপকরণেই সব কিছু দিয়েছি, দিয়ে পকোড়াটা ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে এরকম ঘরোয়া উপকরণে পকোড়া ভেজে বাড়িতে খেতে পারো, খুব ভালো হয় খেতে। আর দেখো আমি একদম পারফেক্ট পকোড়া তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এক পিঠ আমার হয়ে গেছে পকোড়াগুলো, আরেক পিঠ আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু একবার ভেজে তুলে নিলে হবে না, যেহেতু ময়দার বেসন দেবে এটা দুবার করে ভেজে নিতে হবে, মানে দুবার ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো পকোড়া একদম ভাজা রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ইউজ করিনি, তাও দেখো কত সুন্দর কালার এসেছে। আর ওপর থেকে দিয়ে দেবো একটু বিট লবণ। তো দেখো এবার আমি ভেঙে তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে আর একদম সফট হয়েছে, মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে।